ভিডিও। আজকে ভিডিও কোথায়? ওই ভুবনেশ্বর।
ओम नमः शिवाय नमः, ओम नमः शिवाय नमः। मन मेरा मंदिर, शिव मेरी पूजा। मन मेरा मंदिर, शिव मेरी पूजा। शिव से बड़ा नहीं कोई दूजा।
তো বন্ধুরা তোমাকে দেখাবো আজ ভুবনেশ্বরের ভিডিও। ভুবনেশ্বর জল ঢালা উপলক্ষে যে কত মানুষের ভিড় আর কত মানুষ কিন্তু জল ঢালতে এসেছে এখানে, সেটা তোমাদেরকে পাখির চোখে ড্রোনের মাধ্যমে দেখাবো। আর একটাই কথা বলবো, এটা একটা রিকোয়েস্ট, যেটা আছে ভিডিও ডাউনলোড করে ছাড়বে না কেউ, ডাউনলোড করে এটা তার প্রোফাইল কিংবা ইউটিউব চ্যানেলে ছাড়বে না, ছাড়লে কিন্তু সেটা আলাদা রকম আমি স্টেপ নিতে বাধ্য হবো। এটাই রিকোয়েস্ট বলো আর যাই বলো সেটা তোমাদের ব্যাপার। যাই আমি বলে দিলাম যে আমি যতগুলো ভিডিও ছেড়েছি সবগুলো কিন্তু ডাউনলোড করে সবাই ছাড়ো। জাস্ট এটা কিন্তু বলে দিলাম যে ভিডিও যেটা ছাড়বো, এই ভিডিও ছাড়ছি এখন, এই যে ভুবনেশ্বরের ভিডিওটা, এই ভিডিওটা ডাউনলোড করে ছাড়লে কিন্তু খারাপ হবে, জাস্ট বলে দিলাম, সাবধান করে দিলাম। বিশেষ করে যারা মল্লিঘাটির ভিডিওটা ডাউনলোড করে ছেড়েছিলে অসন্তী, তাদের দিকে আমি বিশেষ করে বলছি, নামটা মেনশন করছি না। আর এই ভিডিওটা কিন্তু ডাউনলোড করে যদি কারো প্রোফাইলে ছাড়তে দেখি, প্রোফাইলে ছাড়লে আমার কাছে মেসেজ আসে, যদি ছাড়তে দেখি তাহলে কিন্তু খারাপ হবে, জাস্ট এইটুকুই বলা।
ও গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে খাক ননি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। ও যশোদা মা, ও যশোদা মা, ওর ছেলেবেলা চলে গেলে আর তো পাবি না।
এখন আমরা মেলায় ঢুকে গেছি, বিকাশ আমাদের মেলা দেখাবে। মুখটা দেখা, মুখটা দেখা।
এই দেখো জিলাপি বড় বড়।
সবাইকে আমার সাথে গাইতে হবে।
আর কিছু আমাদের বলার নেই। কাতারে কাতারে লোক যাচ্ছে, রাস্তায় ঠিলে ঢুকা যাচ্ছে না, এতটাই ফাঁকা আছে রাস্তা, এতটাই ফাঁকা আছে ঠিলে ঢুকা যাচ্ছে না। মন্দিরে এত ভিড় যে সব দিক দেখা যাচ্ছে না। এই অবস্থা বন্ধুরা, আর কি বলবো। যাই হোক, আমরা এখন ভিডিও ভিডিও করা হয়ে গেছে আমাদের এখানে। আপাতত পঞ্চাশটা গার্লফ্রেন্ড আছে এখানে। চলো, রাস্তায় ক্যামেরা দেখে লোক আবার মুখ লুকিয়ে দিচ্ছে বন্ধুরা।